আসসালামু আলাইকুম। আপনাদের জন্য থাকছে আজকে এই মজাদার এবং স্বাস্থ্যকর তরমুজের এই আইসক্রিমটি। এটা বানানো অনেক সহজ এবং খেতেও অনেক মজাদার হয়। তো আমি এটার জন্য একটা নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজের আমি এখানে 3 ভাগের 1 ভাগ কেটে নিচ্ছি। তরমুজটা এখন আমরা ছোট ছোট করে একটা শেপ দিয়ে ফালি ফালি করে কেটে নিব। দেখুন, আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, উপরে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। এতে করে আমি এটা ডলে এর রসটা আলাদা করে নিব। এটা অনেকে একসাথে ব্লেন্ডার করে নেয়, তো ব্লেন্ডার করে নিলে এর বিচিগুলো থেকে যায়, খেতেও ভালো লাগে না। তো আমি দেখুন এভাবে রসটা বের করে নিয়েছি। এখানে 3 কাপ মতো রস হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর একটু 1 চামচ রুহ আফজা দিচ্ছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এবং দেখতেও সুন্দর হবে। তো এবার আমি এখানে 2টা জাল তুলে নিচ্ছি। এটা বেশি জাল করার দরকার নেই। তো আমি দুইবার বলক তুলে নিচ্ছি এটা। দেখুন, দুইবার বলক তোলা হয়ে গেছে। এখন আমরা এটা ঠান্ডা করতে দিব। দেখুন, ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে এসেছে। এখন আমি আইসক্রিমটা সেট করার জন্য এখানে কিছু কোটা নিয়ে নিয়েছি। এখন আমি এই সামনের এটা খুলে ফেলে দিচ্ছি, কারণ আমি এটা দোকানের মতো একটা শেপ দিতে চাচ্ছি তার জন্য। এবার আমি এই জাল করা রসগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই দোকান থেকে আনা যে কাঠিগুলো, সেই কাঠিগুলো। দেখুন, আমি কাঠিগুলো বসিয়ে দিয়েছি। তো এখন আমরা এটা 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দেখুন, আমি 5 ঘন্টা ফ্রিজে রাখার পরে আইসক্রিমগুলো এভাবে সেট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে একটু ডিপ করে নিতে পারেন। তো আমি 5 ঘন্টা পর বের করেছি, এরকম হয়ে গিয়েছে। দেখুন, মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়ে। আপনারা চাইলে আমার রেসিপিটি ফলো করে বাড়িতে বানিয়ে নিতে পারেন।